হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আর একবার লাইভে এসেছি। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাও। সবাই ভালো ভালো কমেন্ট করো, সবার সাথে গল্প করবো, কথা বলবো, আড্ডা দেবো। সবাই ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই ফ্রেন্ড, প্রবলেম হচ্ছে না, হয়ে যাও। কেমন আছো সবাই বন্ধুরা? হাই ফ্রেন্ড, প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে। Good morning, good morning MG ভাইয়া, কোথা থেকে লাইভটা দেখছো? Like done, thank you, thank you. Please support করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও। এমজি ভাইয়া, কোথা থেকে লাইভটা দেখছো ভাইয়া? হ্যাঁ, লাইক পেয়েছি, লাইকটা পেয়েছি, thank you like করার জন্য। টপ 5, প্লিজ সবাই একটু করে লাইক করে দাও।
I am fine, good. Have you are? আমিও ভালো আছি। ফয়সাল, হাই হাই, হ্যালো, লাইভে জয়েন করার জন্য। I am from Rajasthan. আচ্ছা, রাজস্থান থেকে লাইভটা দেখছো, thank you Rajasthan থেকে লাইভটা দেখার জন্য। আচ্ছা, বাংলা কথা বুঝতে পারছো? রাজস্থান থেকে দেখছো? अच्छा फैसल भैया, प्लीज लाइक कीजिए, लाइव को एक लाइक कीजिए। সব বন্ধুরা, where you are from? West Bengal. Please সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। राजस्थान से देख रहा हूँ। अच्छा, मुझे हिंदी ज्यादा बोलना नहीं आता। कैसे हो आप, वो तो बताएं। প্লিজ সবাই সবাই একটা করে লাইক করে দাও। You are so beautiful, thank you. MG ভাইয়া, চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে নাও। আচ্ছা, রান্না করতে করতে এই করছি, লাইভটা করছি তো, একবার করে কথা বলবো, একবার করে রান্না করবো। Thank you, thank you সবাইকে লাইভে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছ, একটা করে প্লিজ লাইক করে দাও। ওয়ান লাইক দেখাচ্ছে মাত্র, ওয়ান লাইক। এতজন জয়েন্ট হয়েছিল কিন্তু একজন মাত্র, এক ভাই লাইক দিল, আর কেউ কিন্তু লাইক দিলে না।
টপ 6, প্লিজ সবাই কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। I am watching for you video, nice video, thank you, thank you video দেখে দেওয়ার জন্য। Thank you भैया, आप मुझे इतना सपोर्ट कर रही हो। मेरे छोटे से चैनल है, और आप सबको सपोर्ट मिलेगा तो ज़रूर मैं आगे बढ़ पाऊंगी। আচ্ছা, আর কে কে আছো কমেন্ট করো সবাই, যারা যারা টপে আছো তারা কমেন্ট করো। You are personal, বুঝলাম না, नहीं समझा क्या बोल रहे हो। आप सुपर चैट करते हो? हाँ, सुपर चैट प्लीज, आपको कोई जोर नहीं है, যদি কেউ পারো তো করতে সুপার চ্যাট। आपके हस्बैंड क्या करते हैं? दुकान है, मेरे हस्बैंड का एक दुकान है, बिजनेस करते हैं छोटी सी। मेरे गांव में टॉप जीरो দেখাচ্ছে। मेरे घर गांव में है, गांव में एक दुकान है, मुदी का दुकान। हिंदी में क्या कहते हैं मुदी दुकान को?
एमजी भाई, आप क्या करते हो? ओ কি জেনি রিয়েল স্টোর, ओ अच्छा अच्छा। आप क्या सुपर चैट करना चाहते हो एमजी भैया? आप क्या सुपर चैट करना चाहती हो? I am government servant from Rajasthan. ও ভালো তো, খুব সুন্দর, नाइस जॉब। अच्छा कीजिए, सुपर चैट करना चाहते हो तो प्लीज कीजिए। सुपर चैट करके पर्सनल चैट हो सकती है? पर्सनल चैट कैसे होगा? मेरे पास तो और कोई नहीं है। इंस्टा है शिवली रान्नाघर।
না না, মা বাবা কাকা আমাকে জোয়াকে ছুটছে, আমাকে মারছে। না হাত না না, হাত ধু, হাত ধু, হাত মুখ ধুয়ে, হাত মুখ ধুয়ে। না, হাত মুখ না ধুলে।
হাই ফ্রেন্ড, প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও।
এক আর একটা
টপ জিরো, টপ জিরো দেখাচ্ছে। ঝটপট করে বন্ধুরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও।
আসতে পারে। ওকে, বল, আমি তোকে দিয়ে দেবো যদি তুই একবারে বলে দিস কোন তিনটার মধ্যে কোনটা তুই
প্লিজ সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও।
তোকে আমি পুরো দেখিয়ে দেবো, তোর আন্দাজ
নমস্কার বন্ধুরা, প্লিজ শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি আজকে আরেকবার লাইভে এসেছি। তাড়াতাড়ি করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও।
তোকে যেন
আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও সবাই, কে কোথা থেকে লাইভটা দেখছো।
তোর কাছেও আছে, তোকে দেওয়ার জন্য
প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও।
পিনটা হারাই পিনটা কি হয়ে যাবে? ঠিক আছে, ঠিক আছে, তো বল তোকে আমি কি তখন দিবি, তখন আমি তোকে একটু দিয়ে দেবো। মা, মিমি সব করে দিল কাটা পাটা সব কিছু গো মা।
কি কি?
হ্যাঁ।
ওটা দিয়ে কোনো তীর ফির মারা যাবে? ওটা দিয়ে কোনো তীর ফির মারা যাবে? কত ভালো ভালো খেলনা আছে, আমার দেখেছিস না ঘুরে এটা তোকে দেখাইছি। দেখাবে। আমার গাড়িটা মোটর সাইকেলটা তোর কাছে কেন রে? কেন রে? আমি ঝাড়বো না, যখন আমার দোষ হবে তার আমাকে বানাতে হবে। আমি দেবো,
Your Instagram ID.
আমি করি ছাড়ে না আমার। আমার কাছে এইটাও আছে। এটা দেখ, এইটার উপর এইটা দেখ, দেখ, এমনি করে দিই, দেখ লাগিয়ে গেল। আর এইটা দেখ, এইটা বলে করে এমনি করে ঢুকিয়ে দিবি, দেখ। আর দেখ রেডি হয়ে গেল সরকার। রেডি রেডি। আর যদি এইটা না দিই না, তাহলে
এইটা বাদ দে। কত ছোট ছোট খেলনা। এই দেখো। এইটা কি হলো?
এইটা এইটার উপর কি বলে এটাকে? রবার।
গাদাল গাদাল।
রবার।
আমি বলবো দাদা আমি
আপনি তো স্প্রিং এর মতো দেখবেন, স্প্রিং এর মতো দেখবেন। মেলিয়ার বাদে হাতটা পেরিয়ে দা। এখানে যে পরে পরে করে ছাড়াই তো
আচ্ছা, টপ 0 দেখাচ্ছে যে এখনো, কেউ কি নেই টপে?
এখানে অন্য কিছু লাগাই কে।
টপে কি কেউ নেই?
এই যে স্প্রিংটাই বটে, সেদিন খুঁজে পাচ্ছিলাম যে কোথায় গেল। অনেকদিন আমার এইটা বলি সেই গিয়েছিলি না মামা ঘর,
আচ্ছা টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো।
মামা ঘরকে ঘর আসার থেকেও আগে আগে হারাই।